Hello guys, good noon.
Hello guys, good noon. এখন দুপুর একটা মতো বাজে আর আমরা এখন থেকে রেডি হয়ে গেছি।
আর এখন যাব হচ্ছে ধুলোটে, মানে ধুলোটে বেরিয়ে গেছে এগারোটা নাগাদ। আর আমরা এখন যাব, আমরা অনেকটা ঘুরবে, ওরা অতটা ঘুরবো না, যার জন্য একটু লেট করে যাচ্ছি।
ওরা মোটামুটি এগারোটা বেরিয়ে এসেছে।
হুম, বেরিয়ে গেছে,
এই অনেকটা আগের দিন গঙ্গাবরণ যেরকম ঘুরে এসেছিলো পুরোটা ঘুরে আসবে।
অনেকটাই ঘুরবে,
আমরা এখানে সামনে গিয়ে জয়েন দেবো, কারণ এতটা ঘোরা সম্ভব হয়ে উঠবে না, বাড়িতে অনেকে রয়েছে, রান্নাবান্না ছিল।
অনেকে আছে। রান্না বান্না তো রান্না বান্না অনেকটা সেরে নিয়েছি, আর ভাতটা বাকি আছে, মা সেটা করছে।
হুম, পুরোটা কমপ্লিট। মায়েরা আছে করে নেবে। হ্যাঁ, আমাদের মায়েরাও ব্যস্ত রয়েছে সবাই।
সেটাই ওইদিকে
হ্যাঁ, মা তো ওইদিকে ভোগের যে গোছানো মালসার ওখানে গেছে, মাইমা বাড়িতে গিয়ে সব গোছাচ্ছিল আমাদের সঙ্গে। আর রাতে তো ঘুমানো হয়েছিল আড়াইটা তিনটের সময়, ওই জন্য লেট হয়ে গেছে উঠতে সবার একটু। তো চলুন এখন যাই, আমরা অনেকটা এগিয়ে এসছে ওরা, আমরা খবর পেলাম, যাই আমরা সামনের দিকে এগিয়ে।
চলুন দেখাই আপনাদের কেমন হয় আমাদের এখানে ধুলোটা।
তা আসুন আমরা যাই। এই তার দিকে, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, দাদা এই পাশ দিয়ে।
রাধে রাধে নিতাই গৌর হরি বল।
मैं खिलाड़ी तो अनाड़ी, मैं अनाड़ी तो खिलाड़ी, मैं खिलाड़ी तो अनाड़ी, मैं अनाड़ी तो।
<laughs>
দেখলেই তো ওখানে খুবই খুব আনন্দ করছে। আমরাও চলে আসলাম ওখান থেকে, কারণ অনেকটাই বেলা হয়ে যাচ্ছে আর বাড়ির দিকে যেতে হবে, মাম্মারা রয়েছে। আড়াইটে বেজে, দুটো থেকে আড়াইটে বেজে গেছিলো এই সময়। আর এখানে এখন চলে এসেছি যেখানটায় অনুষ্ঠান হচ্ছিলো, এখানে এখন নাম কীর্তন হবে আবার।
আমার মেয়েদের সাজিয়েছে ভালো। আমার মাইন্ডটা সামনের বার দুটো পারবে তিনবার।
হুম।
মেয়েটা যদি বলছে আমার লতা নিয়ে আসো। আনন্দ শেষ। হ্যাঁ, খুবই খারাপ লাগে এবারে, ও শেষ হয়ে গেলে খারাপ লাগে।
আপনারা তো দেখতেই পেলেন দুপুরবেলা ওখানে ছিলাম, তারপর বাড়িতে আসলাম, এসে স্নান টান করে ফ্রেশ হয়ে আবার খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম, আর এখন আর ইচ্ছা করলো না যে ওখানে যাই। আর মারা একটু রেস্ট নিয়ে ওখানে চলে গেছে কীর্তন শুনতে, এখন কীর্তন চলছে, আপনাদের দেখাতে পারলাম না একটা, তার জন্য দুঃখিত আমরা। সত্যি শরীরে একদম কোনো এনার্জি নেই। আর ওদিকে রিয়া এখন চা করছে, চলুন দেখায় আপনাদের। এই যে দেখুন বন্ধুরা, এখানে চাটা ফুটছে, এখনো চা দেওয়া হয়নি, চিনিও দেওয়া হয়নি, সবে আদাটা দেওয়া হয়েছে।
আজকে লাল চাই করা হচ্ছে, দুধ পাওয়া যায়নি আজকে।
আজকে দুধ পাওয়া যায়নি, মানে দুধ আছে বাড়িতে, যে বাড়িতে থাকে সেই বাড়ির মানুষরা বাড়ি ছিল না, তার জন্য আনা হয়নি। জ্যাঠা এখন গেছে, দেখা যাক পাওয়া যায় কিনা।
হুম,
আর এই যে দেখুন সব চা খেয়ে নিয়ে আমরা রেডি, এবার চাটা হয়ে গেলে দিয়ে দেবো সবাইকে। আমরা রেডি হয়ে গেছি এখন।
অনেকটা রাত হয়ে গেছে, সাতটা বাজে। আমরা তো রেডি হলাম, আমার বাবা তো বলে এখন কি লোক জাগাতে যাচ্ছি, ইচ্ছা আসছে না।
আর মেনলি বললামই তো যে এনার্জি ছিল না কোনো, ওই জন্যই গেলাম না, তার জন্য খুবই দুঃখিত আমরা যে আপনাদের দেখাতে পারলাম না।
হ্যাঁ, তো যাই হোক এখন যাচ্ছি, দেখুন দেখি কীরকম ভিড় আছে। আজকে সেরকম ভিড় হবে না, কারণ সন্ধ্যার থেকে খাওয়া দাওয়া শুরু হয়ে যাচ্ছে, অল্প অল্প করে হ্যাঁ খেয়ে দিয়ে চলে যাবে, চাপ হবে না।
যে যার মতো খেয়ে দিয়ে বাড়ি যাচ্ছে।
মেনলি তো ভিড়টা হয় রাইস আর পনিরের জন্য, খিচুড়ির দিন অত ভিড় হয় না।
কালকে প্রচন্ড ভিড় হয়েছিল একদম সত্যি।
তো বললামই পুরোটা আপনাদের কালকের ভিডিওতে। তো এখন চলুন যাই আমরা, দেখি গিয়ে কী করা যায়, আর গিয়ে আপনাদের যতটা দেখানো যায় দেখাবো আমরা।
আচ্ছা, টিনা ঘোষ যদি থেকে থাকেন আসবেন। টিনা ঘোষ, গোবিন্দ মণ্ডল, কাকলি সরকার। সরকার, সুশান্ত ঘোষ সরকার, পুরাতন বনগাঁ।
গোবিন্দ বিশ্বাস, গোবিন্দ বিশ্বাস ভবানীপুর, নিতাই গোবিন্দ বিশ্বাস আসুন। পঁচানব্বই। একশো ছিয়ানব্বই প্রীতি এবং সৌমিত্র বিশ্বাস পঞ্চানন মালিদা। প্রীতি এবং সৌমিত্র বিশ্বাস স্বর্গীয় অমিত হালদার মানিক পুরাতন বনগাঁ। প্রীতি এবং সৌমিত্র এটা নাকি? যদি থেকে থাকেন চলে আসবেন। গোলক শিকদার অনিল খেদাপাড়া। কি না ও মামনি তোদের তো দিদি। আচ্ছা এইটা দিয়ে দাও। একশো আটানব্বই, একশো আটানব্বই। ওই একই সঙ্গে স্মৃতিকণা, অসীমা, মামনি, পম্পা, আরতি, সাতভাই কালীতলা। একটাই একটাই হ্যাঁ। পরিতোষ মন্ডল, পরিতোষ মন্ডল তুমি আমাদের মূল মঞ্চের এখানে একটু এসো। নারায়ণ সরকার নিরাপদ, দাঁড়াও সে ডাকা হয়ে গেছে। ঝর্ণা হালদার সুখদেব গেছে তো না? নারায়ণ সরকার নিরাপদ আছে? নারায়ণ সরকার আছে? রাধারানী হালদার গৌতম পুরাতন বনগাঁ, রাধারানী স্বর্গীয় রাধারানী হালদার। রণজিৎ ঘোষ রনি দুশো তিন। এবার হচ্ছে সৌমিত ঘোষ সুমন, পিন্টু বিশ্বাস প্রিয়াংশু বনগাঁ, পিন্টু বিশ্বাস প্রিয়াংশু, পিউলি মিত্র প্রশান্ত, সীমা সরকারটা চলে গেল। স্বর্গীয় গৌতম মন্ডল ফটিক বাবু আছে। স্বর্গীয় খগেন বিশ্বাস অজয় পুরাতন বনগাঁ,
শিব মন্দির থেকে চলে এসেছি আমরা। তারপরে আসতে এখানে ফুচকার দোকান দেখলাম, আর ভাবলাম একটু ফুচকা খেয়ে নিই, কারণ মহোৎসব চলাকালীন তো ফুচকা খাওয়াই হয়নি। আর যদিও আজকেও সব নিরামিষ এখানে, যে যত রকম এখানে সব বিক্রি হচ্ছে আমাদের মহোৎসব শুরু হওয়ার পর থেকে সবই এখানে নিরামিষ। এখানে মোমোর দোকানে চলে এসেছিলাম, মোমোতেও ছিল চকলেট মোমো, ভেজ মোমো আর পনির মোমো। কোনো রকম মানে এখানে আমিষ জিনিস ছিল না। তারপরে মোমো আমরা খেয়েছিলাম, আর বাড়ির জন্য তিন প্যাকেট নিয়ে নিয়েছিলাম।
ঘোষপাড়া।
কমলানাথ আছেন নাকি?
আমাদের মালসা নেওয়া হয়ে গেছে, দিদি এই যে মালসাটা নিয়েছে, এবার বাড়ির দিকে যাচ্ছি। বাড়িতে সবাই বসে রয়েছে। তখন তো বললামই বাড়ি চলে আসছি আমরা। বাড়িতে এসে একটু বসেছিলাম, আমরা দুজন মিলে গল্প করলাম একটু, মায়েরা সব খেয়ে এসছে, এখন আমরা যাচ্ছি খেতে। ওরা সব চলে গেছে, সিট রাখছে আমাদের।
মাম্মারাও চলে গেছে, ওর পাপার সাথে গেল, ওর ওরা গিয়ে বসবে, তারপরে আমরা যাবো। আর ওরা ওর ঠাম্মির সাথে ছিল, মেন কথা সেই কি একটা বাঁশি কিনে নিয়ে এসছে, ফু দিলে হ্যাঁ আমি বাজাচ্ছে, আওয়াজও পাওয়া যাচ্ছে এখন দেখ।
মানে বাজে বাজে মাথা খারাপ করে দিচ্ছে। আমরা লাস্টে বকে বললাম যে তোরা চলে যা এখান থেকে, আমাদের মাথাটা খাস না।
হ্যাঁ
তারপরে ও ঠামির ঘরে এসে বাজাচ্ছিল আবার। তো চলুন যাই, প্রায় আজকে ভিড় শেষের দিকেই, গিয়ে এবার দেখি কতটা কি আছে, আমরা খাওয়া দাওয়া করবো।
তো গেছে ওরা, গিয়ে খেয়ে খেয়ে নেবো আমরা।